হাওড়া মানিকপুর থেকে গ্রেফতার বিজেপি নেতা হরিওম বাল্মীকি। ভারতীয় জনতা পার্টি বিজেপি রাজ্য কমিটি এসসি মোর্চা কার্যনির্বাহী সদস্য গ্রেফতার আমডাঙ্গা থানার পুলিশের হাতে। গ্রেফতার করা হয় হাওড়া মানিকপুর পুলিশ স্টেশনের অধীনে হাওড়া সিটি পুলিশ। এয়ারপোর্টে চাকরি দেওয়ার নাম করে প্রতারণার অভিযোগ বিজেপি নেতার বিরুদ্ধে। অভিযোগকারী নিয়ে আমডাঙ্গা মরিচা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন বিজেপি মহিলা সদস্য পলি দাস। তাকে এয়ারপোর্টে চাকরি দেওয়ার নাম করে এক লক্ষ চার হাজার টাকা প্রতারণা করে। তারপর বিজেপি নেত্রী পলি দাস জুন মাসের দু তারিখে আমডাঙ্গা থানায় লিখিত অভিযোগ জানায়। লিখিত অভিযোগে ব্যক্তিকে আমডাঙ্গা থানার পুলিশ তাকে হাওড়া সিটি পুলিশ বিজেপি নেতা হরিওম বাল্মীকি গ্রেফতার করে আমডাঙ্গা থানায় নিয়ে আসে। অভিযোগ তাকে আজ বারাসাত আদালতে তোলা হবে বলে এমনটাই জানা যাচ্ছে।
যা তোলাবাজি করেছো চাকরি দেওয়ার নামে, কত টাকা নিয়েছো চাকরি দেওয়ার নামে তোলাবাজি?
কত টাকা নিয়েছিলে? কতজনের থেকে নিয়েছো এরকম ভাবে?
কত টাকা প্রতারণা করেছো?
কারণ যা আমরা যাচ্ছি, ঠিক আছে।
চাকরির নাম করে আমার কাছ থেকে টাকা নেওয়া হয়েছিল। বলেছিল চাকরি দেবে, আমার সাথে আমি একসাথেই পলিটিক্স করি, আমার সাথে এফবিতে পরিচয় হয়। তো তারপর থেকে সে অল্প অল্প করে আজ এই আজকে এই টাকা লাগবে, কালকে লাগবে, পরশু লাগবে, এই করে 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 প্রচুর টাকা নেয়। লাস্টে যখন চাকরির কথা বললাম বললাম তখন বললো থানায় কেস করবো। এই নিয়ে খুব ঝামেলা হয় আমার সাথে। তাই বললাম না ঠিক আছে, চাকরিটা যদি হয়। তারপরে আবার টাকা দিয়েছি, দিতে দিতে আমার ফোনের মানে নাম্বারটাও ব্লক করে দিয়েছে, ফেসবুক থেকেও ব্লক করে দিয়েছে, কোনো কন্ট্যাক্ট নেই। হোয়াটসঅ্যাপে আমি আনব্লক ছিলাম, কিন্তু এস এম এস করছে, কোনো রিপ্লাই করছে না। তারপর দিকে কোনো মানে কোনো খবর নেই, খোঁজ নেই, কিছুই নেই। তখন আমি বাধ্য হয়ে থানায় আমি কেস করেছি।
কি নাম তার?
হ্যাঁ, ওনার হিরম হিরম
কি নাম যে অভিযুক্ত? হ্যাঁ হ্যাঁ, ও কত টাকা নিয়েছে আপনাদের?
এক লাখ চার হাজার নশো সত্তর টাকা।
কোন দল করেন আপনি?
বিজেপি, আমিও বিজেপি।
কিভাবে পরিচয় ওনার সঙ্গে?
ফেসবুক,
কত টাকার প্রতারণার মামলা?
কি চাকরি দেওয়ার নামে টাকা নিয়েছিল?
এয়ারপোর্ট, এয়ারলাইনে
হুম, এয়ারলাইনের চাকরি। কত টাকা নিয়েছে?
এক এক লাখ চার হাজার নশো সত্তর।
তারপরে কি হয়েছিল?
তারপরে বলেছে যে মানে টাকাটা একবারে নেয়নি, টাকাটা অল্প অল্প করে নিয়েছিল। চাকরি দেবো, আজ লাগবে, ফাইল লাগ ফাইলটা নাহলে আউট হবে না, এই হবে না, বিভিন্ন কারণে এইভাবে আস্তে আস্তে টাকা নেয়। তারপরে সেটা আর চাকরিটা দেয় না আমাকে।
তারপরে
আমার নাম্বারটা ব্লক করে দেয়, ফেসবুক থেকেও ব্লক করে দেয়, কোনো যোগাযোগ রাখে না।
শেষমেশ
শেষমেশ আর কোনো কথা হয়নি, তখন আমি থানায় কেস করেছি।
এখন কি সিদ্ধান্ত, মানে কি পেলেন?
কি পেলাম, স্যার এখন অ্যারেস্ট করেছে, কোর্টে গেছে, আমার টাকা রিটার্ন করবে। আমি।
কি?